হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো কুচবিহার জেলার Pampa Barman এর ছোট্ট একটি ব্লগ দেখতে থাকো। এই যে কবে থেকে ফুল গাছগুলোতে জল দিলাম, তাই ফুল গাছে জল দিলাম, বারান্দার ঝেড়ে, ঘর বারান্দা ঝেড়ে বারান্দার মধ্যে জল দিয়ে দিলাম। ঘুম থেকে উঠে বারান্দার মধ্যে জল ঢালি আমি। তো মেয়ে ঘুম থেকে উঠলো, যে এখন বিছানা গোছাবো। এই যে বিছানার কি অবস্থা হয়ে আছে, শীতের দিন মানে ছোটোবেলা আর কাজ অনেক হয়ে থাকে। তো ফটাফট আমি কাজগুলো সেরে ফেলি। এখানে তো যে আজকে এই চুড়িদারটা ধুবো, মানে স্কুলে যাই একটা করে জামা আমি দুদিন করে পরি, তারপরে ধুয়ে দিই। একটা মানে সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, ব্যাস একটা করে জামা দুদিন করে পরি, তারপরে ধুই। ওই প্রতিদিন বাবা এত ধোয়া বাবা আমার দ্বারা সম্ভব না, তাই জামা আমি দুদিন করে ধুই একটা করে জামা। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, যে বিছানাটা পরিষ্কার করলাম, এখানে এখন মেয়ে বই নিয়ে বসবে। দেখো আমাদের ঘরে কি রৌদ্র, সেই রৌদ্র, আরাম লাগে। আর গরমের দিন থাকা যায় না, আবার ফাঁকা জায়গা না, সেই রৌদ্র, থাকা যায় না। আমার বিছানা ঝাড় দেওয়া কমপ্লিট, এখন বাসন মাজবো, এঁঠোটা নিব, তারপরে স্নান করবো, রান্না করবো, পুজো দেবো, স্কুলে যাবো, অনেক কাজ। তো বন্ধুরা, এখানে খাওয়া দাওয়া করি, তাই রাত্রেবেলা এঁঠোটা নিয়ে নিই। এখন নিচ্ছি। তো বন্ধুরা, একজন দিদিভাই কমেন্ট করছে যে বোন তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে খাগড়াবাড়ি, কুচবিহার, কুচবিহার খাগড়াবাড়ি। তোমাদের বোন তোমার শর্ট ভিডিও দেখলাম, তুমি মনে হয় দাদা ভাই, যাই হোক বা ভাই, দেখলাম রাজবাড়িতে মানে তোমরা শর্ট ভিডিও করছো। তো বোন তোমাদের বাড়িটা কোথায় জানিয়ে দিও তো।
তো ভালো লাগে তোমাদের ভিডিওগুলো দেখতে, আমি দেখি তোমার ভিডিও, যেই যখন থেকে তোমার সঙ্গে আমার বন্ধুত্ব হলো তখন থেকে তোমার ভিডিওগুলো দেখি। যাই হোক, তুমিও দেখো আমার ভিডিওগুলো, যদি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আছি তোমার, যাই হোক একে অপরের পাশে আমরা থাকবো। আমরা যত ছোটো ছোটো ইউটিউবার তো, এখন আর বড় ইউটিউবের পিছনে দৌড়ে লাভ নেই, ছোটো ছোটো ইউটিউবের পিছনে দৌড়তে হবে। যাই হোক, তোমার সঙ্গে থাকো। বন্ধুরা, আমি তাড়াহুড়ো করে স্নান করলাম, রান্না বান্না করলাম, মেয়েকে রেডি করলাম। তা মেয়ে আবার ওর দাদাকে ফোন করলো, বললো যে অভি দাদা আমাকে নিয়ে যাবা? তাই ওর দাদার আজকে মানে সময় পাইছে, তাই ওর দাদা নিয়ে গেল। আমিও তো এদিকে রেডি হয়েছিলাম। তাই মেয়ে বললো যে মা থাক, তুমি পরে গিয়ে আমাকে নিয়ে এসো, যেতে হবে না। তাই আমার তো সব রান্না বান্না ঘর গোছানো সব কাজ হয়ে গেছে। তখন কি করছে যে বসে আছে, একটু মোবাইল ঘাটাঘাটি করছে। এই তো একা একা আবার ঘরে ভালো লাগতেছে না, ঘরে বলতেছে ঘরে ভালো লাগতেছে না। তো দেখো আমাদের দেখো কি সুন্দর রৌদ্র, আমি এখানে রৌদ্রের সামনে বসে আছি, জানলার ধারে বসে আছি। দেখো এখানে যে অপোজিটে যে ও পাড়ার গরুগুলো এখানে বেঁধেছে, এখানে অনেক মানে ঘাস আছে তো, মাঠটা দেখো না, এই যে এখানে ফাঁকা জায়গা, এখানে দেখছো, এখানে বসে আছে। অবশ্য বাড়ি হচ্ছে কয়েকটা, এদিক সেদিক একটু দূরে দূরে বাড়ি হইতেছে। এই তো। তো আমাদের এখন মানে জমি পাওয়া যায় না, না ওইদিকে ওইদিক এদিক সেদিক জমি পাওয়া যায় না, এই দিক দিয়ে সবাই মানে জমি কিনতেছে এদিকে। তো তোমাদের যদি ভালো লাগে আমাদের এই জায়গাটা, তো তাহলে তোমরা এদিকে জমি কিনতে পারো। আর যেখান থেকে খাগড়াবাড়ি চৌপথি বাজারটা বেশি দূর না, বুঝছো বোন? তো সামনে বাজার, তারপরে বিনাময়ী স্কুল, সেন্ট মারি স্কুল আছে, সারদা আছে, মহেন্দ্রনাথ স্কুল আছে, সুনীতি আছে। একটু মানে একটু আগাইলে ব্যাস পাকা রাস্তার ধারে এদিকে আবার স্কুলে বাসগুলো আসে। এই তো তোমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা তখন থেকে শুয়ে আছি, ভালোই লাগছে না ঘরে একা একা। মেয়ে গেছে স্কুলে, কাজ সেদিনকে শেষ হয় তাড়াতাড়ি, ভালো লাগে না। আর কাজ যখন অনেক থাকে, হায় ভগবান, কাজও শেষ হয় না, এমন মনটা লাগে। কি করি, ভালোই লাগতেছে না। যখন বন্ধু আওয়াজ শুনতে পাচ্ছ, মানে বিছানার কাঠগুলো মানে কাটছে, কুটকুট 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 আওয়াজ হইতেছে। হ্যাঁ, এখনো শব্দ উঠতেছে।
তো বন্ধুরা তখন থেকে শুয়ে আছি, ভালো লাগতেছে না।
তোমাদেরকে দেখাই কী কী রান্না করলাম আজকে। সিম্পল রান্না করছি। এই মাই ঘরে লাইটটা জ্বালানো কতক্ষণ থেকে, বাপরে বাবা। মেয়েটা না কথা শোনে না, এই যে লাইট সুইচ অন করে, অন করে অফ করতেও ভুলে যায়। এই ঘরটা গোছানোই আছে, এই ঘরের জানলাগুলো খুলি না। এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে সয়াবিন তরকারি। মেয়ে আসবে দেখাচ্ছে ভালো করে। এখানে হচ্ছে সয়াবিনের তরকারি। মেয়ে বললো মা সয়াবিনের তরকারিটা ভালো হয়েছে। আজকে একটু ভাত খেয়েছে, দুদিন মানে খায় নাই ভালো মতো, এই 3-4 গাল ভাত খায়। তো সকাল সকাল না মেয়ে খাইতেই চায় না। এদিকে মানে জামাগুলো মানে রোদ্রে মানে পাপড় হয়ে গেল, দেখি গিয়ে আর একটু শুকাবে। তো বন্ধুরা জামাগুলো আর একটু শুকাবে, নাইটিটাও শুকাবে। তো বন্ধুরা দেখো ফুলগুলো সব ইসে হয়ে গেছে, আর এগুলো আর আয়ু নাই, শেষ। এই করি এগুলো রেখে দিব, সামনের বার এবার সামনের বার গাঁথতে পাবো এগুলো। আর কদিন পর ফুলের সমস্যা হবে, ফুল কিনে নিয়ে এসে পুজো দিতে হবে। দেখো দুই একটা আছে ফুল। ওইদিকে আমার কাপড়গুলো শুকোতে দিয়েছি। বন্ধুরা জামাগুলো নিয়ে আসলাম, এই যেখানে মানে শুকিয়ে গেছে আর হালকা ঠান্ডা আছে, মানে হালকা ভেজা আছে, এখানে শুকিয়ে যাবে। আমি একটু পরে স্কুলে যাব মেয়েকে আনতে, তা আবার বাইরে যাব, আবার ইসে করবো। তা হাওয়াতে যদি জামাগুলো পড়ে যায় তাই এখানে নিয়ে আসলাম, একবারে ঘরে পরে গোছায় রাখবো জামাগুলো, জানালাটা বন্ধ করে স্কুলে যাবো। তো এই তো আজকে ভালো লাগছে না গো ব্লগ করতে, একদম আজকে ইচ্ছা করতেছে না, শরীরটা ভালো লাগতেছে না। মেয়েকে একা পাঠিয়ে দিলাম দাদার সঙ্গে, ভালো লাগতেছে না। আমি যদি যেতাম তবু ভালো হতো, ইচ্ছাই করতেছে না কিছু করতে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কিছু শেয়ার না করলেও আবার ভালো লাগে না মনটা, এই জন্য যতটুকুন পেরেছি তোমাদের কাছে শেয়ার করছি। তো কালকে আবার, তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। কালকে আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন আর কি বলি বলো। যাই হোক, তো টাটা, বাই। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।